প্রোডাক্টিভিটি লাইফ আমরা কেমন করে মেনটেন করব, প্রোডাক্টিভিটি আমরা কাজে বাড়াবো কেমন করে, কাজে আরো বেশি এনার্জি পাবো কেমন করে, আমাদের ব্রেইনটাকে আমরা বুস্ট করব কেমন করে, কাজের ক্ষেত্রে আরো বেশি ফোকাসড কেমন করে হব, জানা দরকার আছে না নাই বলেন সবাই?
লাইফ আমরা কেমন করে মেনটেন আমরা কাজে বাড়াবো, কাজে আরো এনার্জি পাবো, আমাদের ব্রেনটাকে আমরা আরো কেমন
প্রথম কথা, কাজে যদি প্রোডাক্টিভ হতে চান, আপনার দিন শুরু হবে তাহাজ্জুদ দিয়ে, আপনার দিন শুরু হবে ফজরের নামাজ দিয়ে, আপনার দিন শুরু হবে আল্লাহর নাম দিয়ে, আপনার দিন শুরু হবে সূরা ইয়াসিন তেলাওয়াতের মাধ্যমে, ঠিক কিনা বলেন?
কাজে আপনার নামাজ দিয়ে, আপনার আল্লাহর নাম দিয়ে, আপনার না বলে
আমি কিন্তু কয়েকটা বললাম। তাহাজ্জুদ পড়বেন, কাজের গতি পাবেন। ফজরটা পড়বেন, কাজের গতি পাবেন। ফজরের নামাজ পড়ে আমলটা করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন এবং সকলেই বেশি বেশি জিকির করবেন, সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন। এবং মাথায় রাখবেন, যেই জীবনে ফজরের নামাজ নাই, যে জীবনে তাহাজ্জুদ নেই, যে জীবনে কোরআন তেলাওয়াত নেই, যেই জীবনে আল্লাহর স্মরণ নেই, এই জীবনে হাজারটা টিপস নিয়ে আসলেও কিন্তু এই জীবনে প্রোডাক্টিভিটি নিয়ে আসা সম্ভব হবে না, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন নামাজ
আমি ইমানদারের কথা বলেছি, আমি মুসলমানের কথা বলেছি। অতএব যদি আপনি প্রোডাক্টিভিটি বাড়াতে চান, ফজরের নামাজটা মিস করবেন না। ফজরের নামাজ যার মিস হয়ে যায়, তার সমস্ত মোটিভেশনটাই হারায় যায়। ফজরের নামাজটা হচ্ছে আমার পুরো দিনের পিলার, আমার দিনের বেস্ট মোটিভেশন।
আমার
যখন আপনি তাহাজ্জুদ পড়বেন, দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন, ফজরের নামাজটা পড়বেন, আপনার মন প্রফুল্ল থাকবে, ব্রেইন অ্যাক্টিভ থাকবে, আর মনে যখন খুশি কাজ করতে স্পিড থাকবে আলাদা, ঠিক কিনা বলেন?
যখন আপনি দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজ আর যখন কাজ না বলেন
দিন শুরু করবেন ফজর দিয়ে, তাহাজ্জুদ দিয়ে, জিকির দিয়ে, তেলাওয়াত দিয়ে, আল্লাহর নাম দিয়ে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুই number, you have to set your goal, what you want to be in your life.
দুই number,
আপনি যদি জীবনে আপনার প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করতে চান, your mission and vision should be clear. আপনি যাচ্ছেন কোথায়, আপনার শেষ গন্তব্য কোথায়, আপনি কি করতে চান, আপনার আসল গন্তব্য কি, আসল নিয়াত কি, ডেস্টিনেশন কি, আপনার আসল পারপাস কি, এটার আসল ভিশনটা ক্লিয়ার করতে হবে।
আপনি কি করতে চান, আপনার আসল গন্তব্য, আসল আপনার আসল পারপাস, আসল ক্লিয়ার মনে করেন
মনে করেন আপনি পুরো পৃথিবী পৃথিবীব্যাপী সবচাইতে বিগেস্ট বিজনেসম্যান হবেন, your mission should be clear, এটা আমার মিশন।
এটা আমার, অথবা আপনার ইচ্ছা
অথবা আপনার ইচ্ছা, you will be the best doctor ever in the world, আপনি সবচাইতে সেরা ডাক্তার হবেন, আপনার ভিশন ক্লিয়ার। আপনি একজন বিগেস্ট ইসলামিক স্কলার হবেন যে পুরো পৃথিবীতে ইসলাম নিয়ে কাজ করবে, your mission and vision should be clear.
আপনি
মানুষের মিশন যখন ক্লিয়ার থাকে যে এটা আমার গোল, তখন মানুষের প্রোডাক্টিভিটি বেড়ে যায়।
আমার
আর মানুষ যখন জানে না যে আমি কি করব, আমি কি হব, দেখবেন সেই মানুষটা তার লাইফে কাজের কোনো প্রোডাক্টিভিটি খুঁজে পায় না, ঠিক কিনা বলেন?
জানে কাজের কোনো না বলেন,
প্রোডাক্টিভিটি বাড়াতে হলে নিজের ভিশন ক্লিয়ার থাকতে হবে যে this is my mission and this is my vision and I am very clear about my destination.
My mission, my and I'm about my
আমি কি হতে চাই এটা আমি খুব ভালো করে জানি।
চাই ভালো করে জানতে পারলে, করতে পারলে
এটা জানতে পারলে, সেট করতে পারলে আপনার কাজে প্রোডাক্টিভিটি বাড়ায় দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
ইভেন ইসলামে নিয়তটা ক্লিয়ার রাখা খুবই গুরুত্বপূর্ণ। একটা হাদিস আছে আছে খুব ফেমাস, ইন্নামাল আমালু বিন নিয়াত। প্রত্যেকটা আমলের ফলাফল হবে based on your intention. What was your intention? আপনার নিয়ত যেমন, আমলের সওয়াবটা কিন্তু তেমনই হবে। অতএব আপনি জীবনে প্রোডাক্টিভ ওয়েতে কাজ করতে চাইলে আপনার জীবনের উদ্দেশ্য, গন্তব্য, নিয়ত পরিষ্কার রাখার দরকারটা বলেন তো সবাই আছে না নাই? তিন নাম্বার, প্রোডাক্টিভিটি বাড়াতে চাইলে আপনার সময়কে সবচাইতে বেশি মূল্যায়ন করতে হবে। মনে করেন যে আপনি খুব ভালো কাজ করছেন, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত অনেক ভালো কাজ করলেন, কিন্তু জোহর থেকে আসর পর্যন্ত আপনি এমনভাবে সময় নষ্ট করলেন যে আপনার মাইন্ড নষ্ট হয়ে গেল। দেখবেন প্রোডাক্টিভ ব্যাপারটা হারায় যাবে। আপনাকে keep trying, keep going as it was before. আপনি যখন সকালে মূল্যায়ন করেছেন সময়টাকে, আপনার বিকালেও মূল্যায়ন করতে হবে। আপনি যখন নিয়ত করছেন যে আমি আগামী দশ দিন কোনো অন্যায় করব না, কিংবা আপনি পর্নোগ্রাফিতে আসক্ত, আপনি নিয়ত করেছেন আগামী দশ দিন আমি পর্নোগ্রাফি দেখব না, আপনি যখন একবার দেখে ফেলবেন, দেখবেন যে আপনি প্রত্যেক দিন দেখতেছেন, আপনি প্রত্যেক দিন পাপ করতেছেন, কারণ আপনার একবার নিয়ত ভেঙে গেছে। আপনার চারা ভেঙে তো গেছে গেছে, সব বাদ, এখন এত দেখার টাইম নাই। কিন্তু আপনি যখন বারবার ট্রাই করে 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 নিজেকে কন্ট্রোল করতে পারছেন, টাইমটাকে কাজে লাগাতে পারছেন, দেখবেন প্রত্যেকটা সময় আপনার প্রোডাক্টিভ যাবে। অতএব if you want to be productive in your work, if you want to be active in your work, if you want to focus on your work, then you must have to give value to your time. যতটুকু পারা যায় আপনি আপনার সময়কে মূল্যায়ন করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সময়টা হচ্ছে আমাদের লাইফের সবচাইতে প্রিশিয়াস, সবচাইতে এক্সপেন্সিভ, আমাদের লাইফের সবচাইতে বিগেস্ট নিয়ামত হচ্ছে আমাদের সময়টা। অতএব সময়কে মূল্যায়ন করবে যে কাজের ক্ষেত্রে অ্যাক্টিভ হতে পারবে সে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সবাই আমিন। এবং প্রোডাক্টিভ হওয়ার জন্য চার নম্বর আমলটা হচ্ছে আল্লাহর কাছে অলসতার ব্যাপারে সাহায্য চাওয়া, আশ্রয় চাওয়া। পড়েন সবাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। এই দোয়াটা করলে আল্লাহ তাআলা আপনাকে অলসতার থেকে মুক্তি দান করবেন। অলসতাই হচ্ছে আপনার কাজের সবচাইতে বড় বাধা। করব কি করব না, যাব কি যাব না, অ্যাকশন নিব কি নিব না, এত ভাবার টাইম নাই। কাজ করতে হবে মানে করতে হবে, অ্যাকশন নিতে হবে মানে অ্যাকশন নিতে হবে। जब भी मैं कोई काम करने के लिए सोचता हूं तो मैं सोचता हूं या तो मैं करूंगा या तो मैं मरूंगा। যখন কোনো কাজ করার নিয়ত করবেন, একটা কথা ভাববেন, হয় করব না হয় মরব, বাট বেঁচে থাকবো আর করব না, এটা কোশ্চেন কারো সম্ভব হতে পারে না, ঠিক কিনা বলেন?
That should be your attitude. Your attitude should be like this. আল্লাহ তাআলা সবাইকে অলসতা মুক্ত জীবন দান করুক, পড়েন সবাই আমিন। সর্বশেষ একটা কথা বলবো, কাজের জন্য একটা প্ল্যান তৈরি করবেন যে এই টাইমে এই কাজটা করব। ইলন মাস্ক একটা সুন্দর কথা বারবার বলে যে কেউ যদি কোনো স্বপ্নকে খুব দ্রুত অর্জন করতে চায়, ভালো কিছু করতে চায়, এটা মাথায় রাখতে হবে। যেমন কেউ যদি পাঁচ বছর একটা স্বপ্ন অর্জন করে থাকে, আমি নিয়াত করবো ওটা পাঁচ বছরও নয়, এটা যদি ছয় মাসে অর্জন করা সম্ভব, I will achieve the achieve the dream in six months. তাহলে যদি আমি ছয় মাসে করতে চাই পাঁচ বছরের কাজ, আমার কি করতে হবে? সে যেহেতু প্রতি সপ্তাহে কাজ করেছে তিরিশ ঘন্টা, আমি কাজ করব কমপক্ষে প্রত্যেক সপ্তাহে একশো ঘন্টা। তাহলে সে যা অর্জন করেছে ছয় বছরে, আমি তা অর্জন করব পাঁচ মাসের ভেতরে, ঠিক কিনা বলেন? তাহলে আমি আমার লাইফে গ্রো করতে পারবো। তাহলে বোঝা গেল প্রিয় ভাইয়েরা আমার, যে কোনো স্বপ্ন অর্জন করতে চাইলে, যে কোনো কাজে প্রোডাকটিভ হতে চাইলে প্ল্যান রাখতে হবে এবং যে কোনো কাজকে রাইট টাইমে করতে হবে। তবেই দেখবেন আপনার কাজে আপনার প্রোডাক্টিভিটি বাড়ায় দেবে একজন, তিনি কে? আল্লাহ আমাদের সবাই কাজে ক্ষেত্রে প্রোডাকটিভ হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।